আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর ইংরেজি বইয়ের ছয় পৃষ্ঠার প্রশ্ন এ এর অ্যান্সারগুলো নিয়ে আলোচনা করব। এখানে মোট পাঁচটা প্রশ্ন আছে। আমরা এই পাঁচটা প্রশ্নের উত্তরগুলো বাংলা অর্থসহ দেখব। আমরা এর আগের ভিডিওটিতে এই যে গল্পটা আছে গার্ল বাই জামাইকা কিনকেড, এই গল্পটা নিয়ে আলোচনা করেছিলাম, এটার বাংলা অর্থসহ দেখেছিলাম। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা ওইটা দেখে নিতে পারো। তো চলো আমরা আজকে এইগুলোর উত্তর দেখে নেই। আমাদের আগের ভিডিওটিতে স্নেহা কমেন্ট করেছে ভেরি বিউটিফুল এবং thanks a লট। তোমাকেও thanks Sneha. প্রথম কোয়েশ্চেনটা হলো, Is it a story about a mother and daughter? Do you find the mother and daughter familiar to you? এটি কি মা এবং মেয়ের গল্প? তুমি কি মা এবং মেয়েকে পরিচিত মনে করো? এই প্রশ্নের উত্তরে আমরা লিখব, Yes, it is a story about a mother and daughter. The mother is teaching her daughter how to live properly. The relationship feels familiar because many mothers teach their daughters in the same way with advice and warnings. অর্থাৎ হ্যাঁ, এটি মা এবং মেয়ের গল্প। মা তার মেয়েকে সঠিকভাবে বাঁচতে শেখাচ্ছেন। সম্পর্কটি পরিচিত মনে হয় কারণ অনেক মা তাদের মেয়েদের একইভাবে উপদেশ এবং সতর্কতার সাথে শেখান। এরপর দুই নম্বর question, What is the cultural identity of the speaker and listener? বক্তা এবং শ্রোতার সাংস্কৃতিক পরিচয় কি? এর অ্যান্সার আমরা লিখব, The speaker and listener are likely from the Caribbean. The mother talks about things like bena, saltfish and traditional dishes like pepper pot and doukona, which are part of Caribbean culture. অর্থাৎ বক্তা এবং শ্রোতা সম্ভবত ক্যারিবিয়ান থেকে এসেছেন। মা বেনা, লবণ মাছ এবং মরিচ পাত্র এবং ডোকোনার মতো ঐতিহ্যবাহী খাবারের কথা বলেন, যা ক্যারিবিয়ান সংস্কৃতির অংশ। এরপর What is bena? বেনা জিনিসটা কি? এর answer, Bena is a type of folk music from the Caribbean. It often has lively rhythms and lyrics that tell stories or share news. Bena Caribbean অঞ্চলের একটি লোকসঙ্গীতের ধরন। এতে প্রায়ই জীবন্ত ছন্দ এবং এমন গানের কথা থাকে যা কোনো একটি গল্প বলে বা কোনো একটি খবর শেয়ার করে। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়। এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এরপর What is the importance of gender in the story? If the girl in Girl were a boy, would the mother be telling him the same things? গল্পে লিঙ্গের গুরুত্ব কি? যদি মেয়ে গল্পের মেয়েটি একটি ছেলে হতো, অর্থাৎ এই গার্ল গল্পের মেয়েটি যদি একটি ছেলে হতো, তাহলে কি মা তাকে একই কথা বলতেন? এর অ্যান্সার আমরা লিখব, Gender is very important in the story. The mother is teaching the girl how to behave as a proper woman in their society. If the girl were a boy, the advice would be very different. The mother might focus on things like being strong, earning money or protecting the family. এর অর্থ হলো, গল্পে লিঙ্গের গুরুত্ব খুবই বেশি। মা মেয়েটিকে তাদের সমাজে একজন সঠিক মহিলা হিসেবে কিভাবে আচরণ করতে হয় তা শেখাচ্ছেন। যদি মেয়েটি একটি ছেলে হতো তাহলে পরামর্শটি খুবই ভিন্ন হতো। মা হয়তো শক্তিশালী হওয়া, অর্থ উপার্জন করা বা পরিবারকে রক্ষা করার মতো বিষয়গুলির উপর মনোনিবেশ করতেন। এরপর পাঁচ নম্বর কোয়েশ্চেন হলো, If the father were talking instead of the mother, would he say the same? যদি মায়ের পরিবর্তে বাবা কথা বলতেন তাহলে কি তিনি একই কথা বলতেন? এর অ্যান্সার হবে no. The father might say different things. He might focus on bigger roles or give less detailed advice. Fathers in traditional roles might not teach small daily tasks like cooking or sewing. The advice would likely depend on the father's personality and role in the family. অর্থাৎ না, বাবা হয়তো ভিন্ন কথা বলতেন, তিনি বড় নিয়মগুলির উপর মনোনিবেশ করতে পারেন বা কম বিস্তারিত পরামর্শ দিতে পারেন। ঐতিহ্যগত ভূমিকায় বাবারা সাধারণত রান্না বা সেলাইয়ের মতো ছোট দৈনন্দিন কাজ শেখান না। পরামর্শটি সম্ভবত বাবার ব্যক্তিত্ব এবং পরিবারের ভূমিকাগুলির উপর নির্ভর করবে। এই পর্যন্তই আমাদের এই এর উত্তর। পরবর্তী ভিডিওতে আমরা বি এর উত্তরগুলো নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।